চরের মাঝখানে আমার এক মামার বাংলো বাড়ি আছে, সেখানে আসছি বড়ই নিতে। এই যে কই বড়ই গাছ কই, এই যে বড়ই গাছ, সুন্দর পরিবেশ। সন্ধ্যার কিচিমিচি না, পাখির কিচিমিচির থেকে বড়ই পারলাম।
ওই পাতা আই দিতে পাতা ওই মুখে খাড়াই না জানলে
অনেক মজার বড়ই, অনেক মজা।
আরে মা আই দিতে ওই পাশ
হ্যাঁ, তো ওদিকে যাব না,
না তো কাম আছে দেখুন না জানলে গরু কাছে দিবি।
কেচি নিছ?
হ্যাঁ হ্যাঁ, কারণ দেখি দিল্লি তো আসে ওই দেখ দেখ রয়েছে আমাদের সাদা করে ওই গায়ে গরম না, ওই যায় লাইট না, ওই আলো হয়েছে।
কে কে খাবেন চলে আসেন। মজাও খাইতে, আর মুচমুচ, ওই ওই পিঠটা একদম মুচমুচ মুচমুচ করে।
হ্যাঁ, মসমসা সাবান দিলে মসমস করে,
হ্যাঁ হ্যাঁ,
কিনা দিকে মসমসা করে না।
না মচমচ হয় না, পিছনে মচমচ হয় না।
ওরা যে মেডিসিন মেডিসিন দিয়ে ই করে ফেলায়।
হ্যাঁ, মচমচা হয় না, শক্ত হয়, পারফেক্ট হয় না, খাইতে মজা লাগে না। চাল রেখে দিছো না?
হ্যাঁ
গরম গরম প্রতিদিন একটু করে বানাই খাবো না। ঢাকনার পাশে ওইভাবে কাপড় দিতে হয় না?
না, ডাকনাটা ছোট ওই জন্য দিচ্ছি। এই ডাকনাটা ঠিক আছে, ওইটা ওইটা
কি সুন্দর পিঠা গ্রামের মাটির চুলায়।
এর আগে কিরা উঠিছে আমার মোবাইল দিয়ে আল্লাহ জানে।
হ্যাঁ,
এই আমার মোবাইলের মধ্যে পিঠের ছবি তাও দেখছি তিন চার দিন আগে কিরা উঠিছিল তখন কিরা।
তো কি মারাত্মক সুন্দরভাবে পিঠা হচ্ছে, একদম মেডিসিন ছাড়া পিওর না?
হুম,
আর খাই তো এত মজা।
এগুলো আউশ ধানের চাল, দেশি
আউশ ধানের চাল। হ্যাঁ,
আউশ ধান দুই পদের আছে, কিন্তু হাইব্রিডটা বেশি ভালো হয় না, আর দেশিটা ভালো হয়।
এটা কি দেশিটা না?
হ্যাঁ, এটা দেশি।
আর একটা আছে একদম লাল কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বেশি ভালো হয় না। আর এটা দেখ সাদা, এটা পরে হ্যাঁ চেঞ্জ করছি, এটাও ভালো না,
ও, শ্বাস কি চেঞ্জ করে দিলে এখন? ওটা কি হয়েছে?
ওটা ভেঙে গেছে, আবার এটাও ওই জনতে।